উনি বিষ্ণুই থেকে যাক। আমি লক্ষ্মী হইয়া জিজ্ঞাসিব, কিছু কথা জেনে নেব। শঙ্খ চক্র গদা পদ্ম তত্ত্ব জানতে চাই গো। বলছে বাবা, যখন জল ছিল না, স্থল ছিল না, আকাশও ছিল না, পাতালও ছিল না, তখন থেকে বলছে নারায়ণের আবির্ভাব। কিন্তু দেখা যায় যখন কিছুই ছিল না, শঙ্খ চক্র গদা পদ্ম গুণীজনের এই দ্বন্দ্ব, সর্ববস্তু প্রভুর হাতে কেমন করে পাই গো?
সুন্দর কথা তুলে ধরেছ, মন প্রাণ কেড়ে নিয়েছ।
জনিদা।
ছোট ছোট আমাকে ভালোবেসেছ, শ্রেষ্ঠ বলে যাই। বাবাজি, শঙ্খ চক্র গদা পদ্ম নারায়ণের চারটি ভুজে, চারটি হাতের মধ্যে চারটি বস্তু আছে। তোমার দেবী জানতে চায় এগুলো কেমন করে পেয়েছে। আসলে এগুলি পুরো রাতের আলোচনা হলে মানে এটা ব্যাখ্যাটা করা যায়, এখন তো ততটুকু ব্যাখ্যা করা সম্ভব নয়। আসুন, পদ্ম কোথায় পেয়েছি? পদ্ম পেয়েছিলাম ওই দিন যেদিন আমার লক্ষ্মী দেবী আমার দেবাদিদেবের রচনা করেছিল 108টি নীলপদ্ম দিয়ে। তখন তাহার ভক্তি পরীক্ষার জন্য একটি পদ্ম তিনি গোপন করেছিলেন। এই জন্য প্রেমের প্রতীক স্বরূপ আমার নারায়ণের হাতে একটি পদ্ম আছে। আর শঙ্খাসুর দৈত্যকে যেদিন নিধন করেছিলেন, তার স্মৃতি রক্ষার জন্য শঙ্খ হাতে ধারণ করেছেন। এবার আসুন, গদা কোথায় পেয়েছি? হয়গ্রীব নামে একজন দৈত্য ছিল। এই দৈত্যকে নিধন করার পরে তাহার ঘাড়ের লোম থেকে পৃথিবীর মধ্যে ঘাসের জন্ম হয়েছে। সেই ঘাস দিয়ে বর্তমান আমাদের প্রেত বাড়ির মধ্যে প্রয়োজন হয়, অর্থাৎ ঘোড়ার ডুবে। তৃতীয়, তাহার অস্থি থেকে বিশ্বকর্মা দ্বারা এই গদা নির্মাণ করে তিনি হাতে ধারণ করেছিলেন এবং তাহার স্মৃতির জন্য শ্রীমদ্ ভগবত গীতার মধ্যে ওই হয়গ্রীবের রূপে রূপায়িত হয়েছিল বিধায় তাহাকে সেখানে মন্ত্রের মধ্যে নিয়েছেন, যার কারণে গীতা পাঠ করতে গেলে অবশ্যই নম হয়গ্রীবায় নম অবশ্যই বলতে হবে। তাহলে বোঝা গেল কি, ওই হয়গ্রীব দৈত্যের স্মৃতির তরে বিশ্বকর্মার দ্বারা তাহার অস্থি দ্বারা এই গদা নির্মাণ করে প্রভু হস্তে ধারণ করেছেন। শঙ্খ চক্র, চক্র কি? এই সুদর্শন নয়, আবার সুদর্শন আর এই চক্রের মধ্যে পার্থক্য আছে। দ্বাদশ প্রকার, 12 প্রকারের চক্র আছে। এটা হচ্ছে মায়া চক্র, অর্থাৎ যেটাকে বলা হয় ঘূর্ণি চক্র, যেই চক্রের মাধ্যমে জীব অহরহ জন্ম মৃত্যু প্রক্রিয়াধীন রয়। এই চারটি বস্তু হাতে নিয়ে ধর্ম অর্থ কাম মোক্ষ প্রভু নারায়ণ রয় দাঁড়াইয়া, দেখো দেবী তুমি ভাবিয়া আর কি অভিপ্রায়।
রাধে রাধে। বাবা, কথাগুলো বুঝবেন। নারায়ণ যখন মনের মতো পেয়েছে, আমি রাত্রে বলেছিলাম গমের বস্তা যদি ছিদ্র করে দেওয়া যায় অনেক কথা বাহির হবে। বলে বিষ্ণু বিষ্ণু সবাই বলে, দেখে এলাম এ সংসারে কলিযুগে আরেক কথা জানতে অভিপ্রায় গো। বলে ত্রিপাদ দোষ পেয়েছে, চতুর্পাদ দোষ পেয়েছে। এবারকে বলে শালগ্রামের অর্থাৎ গোয়াইর নাম লইতে হইব। গোয়াই নাকি নারায়ণ শিলা। প্রভু আপনি শিলারূপ কোন দিন ধারণ করেছেন একটু করে জানিতে চাই, ভক্তগণের মাঝেতে যাই, কোন শিলার নাম নিলে দোষ ক্ষয় হয় গো।
হমরামে বহাই দিতাম গোড়া কেন জ্বালাইয়ে বেইন জ্বালাম আর মোটা হইয়া পরে যে হতাল লাইতে আমার জ্বালাই ইয়া হতে তুই নারায়ণ শালগ্রাম শিলা হত দেখো নে বেইনে সবাই হত হইবা। যখন আমি কৃষ্ণ রূপে রূপায়িত হই বৃন্দাসতীর গৃহে প্রবেশ করিলাম নিশ্চয়।
বাবা,
বৃন্দাসতীর স্বামী ছিল যাহার নাম শঙ্খচূড় হয়, সেই রূপে রূপায়িত হইয়া আলিঙ্গন দিয়েছিলাম মহাশয়। তখন আমার বৃন্দাসতী মনে পেয়ে তাপ আমাকে দিয়েছিল ব্রহ্ম অভিশাপ। প্রভু আজকে যেহেতু আমাকে তুমি করেছ আলিঙ্গন, তুমি পাষাণ হয়ে জন্ম নিবে এ বিশ্বভূমি। গণ্ডকীতে গিয়ে তুমি করিবে আশ্রয়। আমি বলেছিলাম প্রেয়সিনী, তোমার মনে থাকবে না ভয়। আজকে যেমন তোমাকে আমি বক্ষে নিয়েছি, তাই তুমিও স্বাগত কলিযুগে বৃক্ষ হইয়া জন্ম নিবে এই ধরায়। আজকে যেমন বক্ষের মধ্যে নিয়েছি তোমারে, সেদিনও থাকবে আমার বক্ষের উপরে। যার কারণে ওই বৃন্দার অভিশাপ মাথায় করে গণ্ডকী নদীতে ধরে পাষাণ হইয়া ভগবান আবির্ভূত হয়। আর শনি ঠাকুর ব্রজের কীট হইয়া কাটিয়া কাটিয়া অষ্টাদশ শিলা রূপে রূপায়িত করে মহাশয়। বর্তমানে দ্বাদশ শিলার পূজায় আছে, ছয় শিলা রয়েছে পাতালে বলি রাজার কাছে।
রাধে।
বলি তোমার ঠাই। আর আমার বৃন্দায় আসিয়া তুলসী হইয়া জন্ম নিল, যার কারণে শালগ্রাম পূজার মধ্যে উপরে একটা নিচে একটা দুটি তুলসী প্রয়োজন দিতে হইল। এই তো তোমার কথা প্রিয়া, ছন্দের মধ্যে দিকা দিয়া এবার আমায় একটু দাও বুঝাইয়া, শুনতে অভিপ্রায়। আমার দেখুন না বেটন টুনিয়া বুড়ি আদর লাগে তো ভাত। আচ্ছা অবুরি কমলা বুড়ি, লক্ষ্মীর এক নাম কমলা। কমলা এই আমি বলছি তোমার আই ইন্দ্রিয় ফোড়া দিয়ে দিয়া, ইন্দ্রিয় দিয়ে দিয়া না তামাসি আবার এডো কতিন দিয়ে, কলা কতিন দিয়ে, উন্দি কতিন দিয়ে হতরি মেতে সাদা জেরে হওয়া শাখা দুইয়ে দিয়ে দেখুন না, ইবে জেনে জেনে দিই অনর এনে এনে দেখুন। শাখা তো আই তোমার ন ভরাই, তোমার ভরাই যে বনে টদা ভরাই দিয়ে জীবন ব্রাহ্মণের অত ব্রহ্মায়। এখন আই নবুঝিছি দুইয়ে তো মধ্যে তোমার দুইয়া শাখা নাই মাসি শঙ্খ শঙ্খ আবার লাল দুইয়ে নভরণ অনরা ফলা ফলা। এখন কোন শাখা তুই হাল্লাই দিও ফলা ইয়ার খিল্লাই লইও, সেটা একটু বুঝাই দিও শুনতে অভিপ্রায়। ইয়ে ভাই লম্বা হইতে হাসি করে দ্বাদশ প্রকার লক্ষ্মী আছে। এটা ইউ তোমার কথা আছে তো হইতে পারবো না। 12 লক্ষ্মী আছে।
যা হোক উনি পেয়েছেন। বাবা শাখা, যারা বৃন্দা তত্ত্ব জানবেন, ভগবান শ্রীকৃষ্ণ শঙ্খচূড় দৈত্যকে নিধন করার পরেও বলছে বৃন্দা দেবী একটা শাখা কিন্তু বর্জন করে নাই, অর্থাৎ জগৎপতিকে উদ্দেশ্য করে তার ডান হাতের শাখাটা রেখে দিয়েছিলেন, যেটা ডান ভাগ এটা ভগবানের অংশ, আর যেটা বামভাগ জগতের স্বামী যারা, দেখো বাম দিকে দাবি তারা, এ কারণে বামাঙ্গিনী সর্বশাস্ত্রে কই গো।
ওগো আমার প্রেয়সী, তোমায় কত ভালোবাসি, দেখে তোমার মুখের হাসি উদাসী প্রাণ চাই। অবধি আইবার সময় দিয়ে আর রঞ্জিতদারে ভালোবাসন যে অঙ্গ আগে অঙ্গ মানে নাতি নেতেন পর্যন্ত ফেলাই।
হরে কৃষ্ণ।
আর বুড়ি দুর্বাসা মুনি বল মাসে অভিশাপ দিই এদিনে গোস্ব আর সারিয়ে দেখি অভিশাপ দিয়ে যে গেছি বুদ্ধি।
হয় হয় হয়।
এখন দুর্বাসায় অভিশাপ দিল যে একবার একবার আর তো নদে আরো দুইবার আরে খিললে সারি গেলিয়া সারঙ্গে যাই প্রেম করিলিয়া ইয়া নারে মত হইয়া বল আমার ঠাই গো।
আরে
পৃথিবীর মাঝে একবার পরীক্ষা, শনির সাথে একটা দ্বন্দ্ব হয়েছিল। এখন বর্তমানে যে লক্ষ্মীর ফেঁসা, পেঁচাকে নিয়ে একটা দ্বন্দ্ব হয়েছিল বাবা। দ্বন্দ্ব হয়েছিল কি, দেবতারা বলে পৃথিবীর মধ্যে লক্ষ্মী পূজা যেমন করে হয় শনি পূজা তেমন একটা। আবার কেউ বলে যে না, শনি পূজা হয় তবে লক্ষ্মী পূজা একটু প্রকারে বেশি। এই দ্বন্দ্বের কারণে আমি সাক্ষীর লাগি এসেছিলাম, সবার ঘরে ঘরে গেলাম, লক্ষ্মী পূজা বেশি হইল জগতে হাই গো। আরেক কান্দিন কোজাগরি পূর্ণিমা রাইত, এখন তো বাবা আর বেগুন সিটি করি ঘুম যাই। কোজাগরি পূর্ণিমা রাতে বলছে যদি ভাগবত পাঠ, গীতা পাঠ, ধর্মীয় আচরণের মাধ্যমে যদি ঘরের দরজা খোলা রেখে জাগ্রত রাখতে পারে, লক্ষ্মী দেবী নাকি ধন দৌলত নিয়ে আপনাদের ঘরের দ্বার পর্যন্ত আসে। সেদিন কিন্তু আমার বিষ্ণুকে লাগে না, অর্থাৎ বিষ্ণুর আদেশক্রমে ধন দৌলত নিয়ে ভক্তের দ্বারে দ্বারে লক্ষ্মী দেবী উপস্থিত হয়। কিন্তু আসলে কাউকে পাই না বলে লক্ষ্মী বিমুখ হয়ে গেল, ভক্ত তারা না পাইল।
শুনো প্রভু, এই তো ছিল পৃথিবীতে।
মাসি অনরা পূজা করিবে বেগুন ফসল ইত্যাদি বাদি আমেরিকা তো ফসল আর আছে না আমেরিকা, রাশিয়া, চীন, জাপান লক্ষ্মী হল দিবে লাল্লা হালাই তারা সুগন লক্ষ্মী পূজা করে যারা বাংলাদেশ আর ভারতের মধ্যে না।
নাই।
নকুল কুমার গানকে গাইছে না, মা লক্ষ্মী তোর পূজা করে জীবনে মোর কি হইয়াছে আজ আমি পাইনি তার হিসেব। যে আরা পূজা করি এটা আর বান্ন জোটে রক্ত আসে 100 টাকা সেলফোন পরে ভিক্ষা করানো উপক্রম নি উইতেরা তোমার পূজা নকরে সিংহার অত হতে গেছি তারা যে কোটি হইতে এত বিশ্ব মধ্যে এত ধনী কেন হই থক গইয়া মাস হইলে মরক ইতারা ওই যেন করিব করক আর যাচ্ছে এনে গানক গা যেন এসো মা লক্ষ্মী বস করে আমারই করে তাকো আলো করে আই বলি খুশি গই তাহলে আর লক্ষ্মী টরে আর করতে সিধে ও আর করতে সিধে ওমা ইয়ান হো হয়ে যদি সন্ধ্যা এলে ঘরের ভিতরটা ঢুকাই দি বেনে হচ্ছে জগ মা লক্ষ্মী তারা করে দুয়ার সাতটা না দিও বেনে কুইকে দিও ঘরের বাইর মিকে আর সন্ধ্যার সময় ভিতর মিকে তাহলে সন্ধ্যার সময় মধ্যে বের ঘর ঢুকে দিও বেনে কি বাইর করে দিও কেন বুঝলাম না আমি তাই। এটা কেমন বিচার ভাই, বলো তুমি এইরা সবাই শুনবে সবাই।
খালি বাবা জগতের মধ্যে লক্ষ্মী পূজা হচ্ছে তা নয়, অলক্ষ্মী পূজার কিন্তু তারিখ আছে, পঞ্জিকা আছে। লক্ষ্মী পূজার আগের দিন হচ্ছে কি পূজা? অলক্ষ্মী পূজা। কিন্তু আরা কেউ করছি না, কেউ নগরী মতো লাভ। তা অলক্ষ্মী পূজা করি লাভ কি? দেখুন, এই সময় লক্ষ্মী বস করে, হ্যাঁ লক্ষ্মীকে ডেকেছিল, কিন্তু সকালবেলা লক্ষ্মীকে যাইতে বলে নাই। যেমন পুরোহিত ব্রাহ্মণেরা পূজা করতে বসলে এখানে একটা মন্ত্র বলে, কি বলে? গচ্ছন্তু সকল দেবা সারার সময় ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিষ্ঠাতু অচলা লক্ষ্মী শিখা মুক্ত করম মেহুম। অর্থাৎ বাইনতে বাইনতে কোনরে কিন্তু সারিবার সমত করছে অচলা লক্ষ্মী থাকি যাও। ঠিক তদ্রূপ সকালবেলা বিদায় দিল, অশুভ লক্ষ্মী যদি ছিল, অচলা লক্ষ্মী ঘরে রইল প্রভু প্রকাশ করে যায়।
কোন রে অচলা লক্ষ্মী লড়িতে ভারত চলিতে ভারত অচলা মারিবে নচলে যে হত। আচ্ছা রঞ্জিত দি আর কত লম্বা চলা স্টেট ফুয়া নয় 54 বছর চলালে যে স্টেট নিউ আর লক্ষ্মী দোনো নামে গই গই কেন গরি গর কই হইলে হইলে তোরা কিনলে হত শত আর বোঝা বলতে
আর বদিটা না বলি।
হাকি ডাকবে তোমরা।
হাকি দেখতে তোরা।
আচ্ছা দেবী, এই তোমার বেগুনে পূজা করার জন্য নিয়ে নগরণ আসনের মধ্যে বেগুন তো লক্ষ্মীর আসন আছে তো মনে রাখিবেন, দুর্গা পূজার মধ্যে আর বংশী ব্যক্ত নেই। বংশী মানে বাঁশি, কোন বাঁশি? এই বাঁশি না, এবার ন ওবি ওবি হালা লম্বা বাঁশের বাঁশি।
বাঁশের বাঁশি।
ব্রহ্মর বাহুতির মধ্যে ডাক বাদ্য নেই, শিব পূজার মধ্যে শঙ্খ বাদ্য নাই, আর আর কমলাপুরীর পূজার মধ্যে ঘন্টা বাদ্য নেই। ঘন্টা বাজার লক্ষ্মী পূজার মধ্যে ইয়ে একটা মানুষে জানি গেলে ঘন্টা মঙ্গল জিনিস, ঘন্টার ধ্বনি মঙ্গল ধ্বনি, শঙ্কর ধ্বনি, হাংসধ্বনি, উলুধ্বনি, হরিধ্বনি নয় যে মঙ্গল ধ্বনি। তুই মঙ্গল দেবী নয় নব, জগতর কল্যাণ দেবী নয় নি? তো তুই হ্যাঁ মঙ্গল দেবী হই, তোমার পূজা কেন ঘন্টা বাজে না? ঘন্টা পূজা চলে কি 20 টাকা পাই দক্ষিণা ব্রাহ্মণ গোসাই গো।
বাবা, ওদের লক্ষ্মী গেছে হু ওই কোনার মতোই কি
লক্ষ্মী হু হয়ে গেছে।
অপ্রভু বউ আগর বউ বহুত মানুষ দেখি পরে বালা কয় না যায় বিভূতি দেন যখনই দেয়া বহুত দেখি।
এই দিয়া অদৃষ্ট।
আগর ইবে কোনা কোনা মুক্ত হইলিও।
বিরোধী।
আগর বালা আগর কোন গেল, ভালো একটা জিজ্ঞাসা করেছেন, আমার থেকে উনি আর একটু ভালো বোঝাতে পারতেন।
অদৃষ্ট আছে।
যাদের ঘরে ঘন্টা আছে, ঘন্টার উপর ভাগে দেখবেন পাখির মতো একটা জিনিস আকৃতি রয়েছে প্রতিটি ঘন্টার মধ্যে। কারণ গ্রন্থাদিতে লেখে এই ঘন্টা পূর্বজন্মে গরুড় পাখি ছিলেন, আমার ভগবান বিষ্ণু বাহন। লক্ষ্মী দেবী একদিন তাকে আদেশ করেছিল নীলপদ্ম এনে দেওয়ার জন্য। গরুড় পাখি একটু অসন্তুষ্টি প্রকাশ করেছেন যে আমি বিষ্ণুকে বহন করে করে আমার দিনগত হয়ে যায়, তোমার পুষ্প আনতে নাকি যাব, কেমন করে সময় পাবো? দুঃখ পাইয়া লক্ষ্মী দেবী আঘাত করে। এই গরুড় পাখি মনে দুঃখ পেয়ে লক্ষ্মী দেবীর কাছে বলেছিল, মা আজকে তুমি আমাকে আঘাত করেছো, আমি তোমাকে একটা কথা বলে যাই, পৃথিবীতে আমি ঘন্টা হয়ে আবির্ভূত হব, আমি সবার পূজায় বাজবো, কিন্তু তোমার পূজায় না বাজিব। শুনো লক্ষ্মী।
শুনে নিও, এই কারণে লক্ষ্মী পূজায় ঘন্টার বাজনা নাই।
তোমায় নিয়ে চলে যাব বৈকুণ্ঠে পূজা যে দিব। অসুবিধা নাই, আর খাবাই তো বেখন দিয়ে তোল খাবাই মোটা করে ফেলে ফিনিশিং দিয়ে ফেলে। আয় নিয়ে পূজা করি কই কথা আয় করলি বেগুন করি। আচ্ছা অটারায়ণ তুই জগতের মধ্যে এত বাহন থাকতা কিছু নদে কিলে জান ফেসা গলো কিলে ফেসনি মরত কি দেবো লক্ষ্মীর পূজা করতাম আসনের মধ্যে লক্ষ্মীর বাহন ফেসা নাই আছে। আচ্ছা লক্ষ্মীর যে পূজা করছেন ফেসায় পূজা নাও পায় ফেয়ে তো খাইলে ফেসা যদি করত যায় অমঙ্গল নাকি ইতর তৈলিও ব্রাহ্মণের ডাকিয়া
বাবা বাবা,
আমার নামটা তো তাই দিল, তোমার কি বা হল যাই গো।
এখন কথা মনত করে দিয়ে নারায়ণ, কোন কোন জায়গার মধ্যে বলে ওই শিব সস্তান হলে বলে ব্রাহ্মণ হলে ফেঁসা ধরে ধরে বলে জানালা দিয়ে ঘরে ঢুকে দি,
সাইও হাত বার বেতন ওই বলে না আসলাম।
মনত আছে না?
আয়া
ফটিকছড়ি নাকি কোন জায়গা বাজ্যে যে ফিরে ফিরি পুরোহিত কথা তুই দেখছ না কও,
জড়িয়ে বন্ধ।
আয়া বেতন
এবার ব্রাহ্মণ যায় জানি তো।
আয়া লেতে হওয়া পর সাবিয়ে
এই দ্বন্দ্ব নিয়ে পুরা গ্রামের মধ্যে বিরাট একখান সালিশ।
যদি তো আহ
শেষ পর্যন্ত দেখা যাচ্ছে ব্রাহ্মণের কাছে যাইয়ারে মাপসাউন করছে, কাঁদতে ফোয়া দিবে কই এবারতে। আসলে বাবা জগতের মধ্যে আমি রাত্রে একটা কথা বলেছিলাম, ব্রাহ্মণ যদি একবার লড়ে তাহলে সনাতন ডুলুমুলু। এই জন্য বলছে ব্রাহ্মণ সামান্য নয়। বেদশাস্ত্রে কয়, যার হস্তে তীর্থ পদে গঙ্গা মুখে অনল বয়। এখন উনি জিজ্ঞাসা করেছেন যে পেশা প্রবেশ করলে যদি তোমাকে সহ পেশার পূজা হয়, অথচ এই পেশা যদি কারো গৃহে প্রবেশ করে সেখানে নাকি গোয়ার নাম দিতে হয় বা শিব স্বস্তায়ন করতে হয় কেন? আসলে গ্রন্থ মাঝে লিখে গেল
আহা
পেশা দোষ জমের দোসর হইল,
আহা
নিম পেশা একটা ছিল জমের দোসর হয় গো। এসো এসো চলো বন্ধু দুইজন মিলে যাব একবার বৃন্দাবনে। বৃন্দাবনে গোপী কৃষ্ণ কথা কয় গো।
সুতরাং নররূপে নারায়ণ, প্রকৃতির সত্তা হয়েছেন আপনার লক্ষ্মী। তাহলে ধনের অধিকার কার? ধন ছিল কুবেরের, কুবেরের থেকে লক্ষ্মী দেবী প্রাপ্ত হয়েছে। এই জন্য বলেছেন কি, পরিশ্রমে ধন আনে, পুণ্যে আনে সুখ, আলস্যতায় দারিদ্র আনে, পাপে আনে দুঃখ। শুধু লক্ষ্মী পূজা করলে কখনো ধন হবে না। আর বছর স্কুল ন যাইয়ারে সরস্বতী পূজা করলে কেন ফাঁসিব নাই। সুতরাং একইভাবে পরিশ্রমের মাধ্যমে, কর্মের মাধ্যমে ফলস্বরূপ দেবী ধন দান করে থাকে।
আর ভাই অত হইন না, তুমি আনোয়ার কে জামাই তোমার মিকে হইন না।
সুতরাং ইবিয়ে তোমার মাইয়া নয় নে, আদর্য বুলবুলি সোনা, এবার আমার মুখে সোনা, লড়াই ঘরে যা।
রাধে।
যারা করলো এই আয়োজন, আপনারা সুধী সজ্জন, আমরা দুজন সহবাসন সবাইকে দিয়ে যাই।
যাই গো।
ও মায়ের কণ্ঠে উলুধ্বনি, ভক্ত কণ্ঠে প্রেমধ্বনি, আমরা দিব হরি মিলন।
গোপাল গোপাল হতে যাই গো।